ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খতে খ্যাঁকশিয়ালি ছুটে চলে।
খ, খতে খ্যাঁকশিয়ালি ছুটে চলে।
গ, গতে গরিলা দেখে খুকু ডরে।
গ, গতে গরিলা দেখে খুকু ডরে।
ঘ, ঘতে ঘোড়া ছুটে অনেক জোরে।
ঘ, ঘতে ঘোড়া ছুটে অনেক জোরে।
ঙ, ঙতে ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
ও, ওতে ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
চ, চতে চিতা যায় সবাইকে ফেলে।
চ, চতে চিতা যায় সবাইকে ফেলে।
ছ, ছতে ছাগলটা যে দেখতে কালো।
ছ, ছতে ছাগলটা যে দেখতে কালো।
বর্গের জ, বর্গের জতে জিরাফ হয় বড্ড ভালো।
বর্গের জ, বর্গের জতে জিরাফ হয় বড্ড ভালো।
ঝ, ঝতে ঝাঁকে ঝাঁকে মাছ চলে।
ঝ, ঝতে ঝাঁকে ঝাঁকে মাছ চলে।
ইয়, ইয়তে মিয়াও মিয়াও বিড়াল বলে।
ইয়, ইয়তে মিয়াও মিয়াও বিড়াল বলে।
ট, টতে টিয়া পাখি আকাশে ওড়ে।
ট, টতে টিয়া পাখি আকাশে ওড়ে।
ঠ, ঠতে ঠাকুরকে সবাই পূজা করে।
ঠ, ঠতে ঠাকুরকে সবাই পূজা করে।
ড, ডতে ডালিয়া দেখো হাওয়ায় দোলে।
ড, ডতে ডালিয়া দেখো হাওয়ায় দোলে।
ঢ, ঢতে ঢেউ উঠেছে সাগর জলে।
ঢ, ঢতে ঢেউ উঠেছে সাগর জলে।
মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ চলে দুলে দুলে।
মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ চলে দুলে দুলে।
ত, ততে তিমি খেলে সাগর জলে।
ত, ততে তিমি খেলে সাগর জলে।
থ, থতে থালা ভরা আছে মিঠাই।
থ, থতে থালা ভরা আছে মিঠাই।
দ, দতে দেশের সেবা করে সেপাই।
দ, দতে দেশের সেবা করে সেপাই।
ধ, ধতে ধেনু আপন মনে চলে।
ধ, ধতে ধেনু আপন মনে চলে।
দন্তের ন, দন্তের নতে নৌকা ভাসে নদীর জলে।
দন্তের ন, দন্তের নতে নৌকা ভাসে নদীর জলে।
প, পতে পেখম তুলে ময়ূর নাচে।
প, পতে পেখম তুলে ময়ূর নাচে।
ফ, ফতে ফল ধরেছে গাছে গাছে।
ফ, ফতে ফল ধরেছে গাছে গাছে।
ব, বতে বক চলেছে সারি সারি।
ব, বতে বক চলেছে সারি সারি।
ভ, ভতে ভালুক ছুটে তাড়াতাড়ি।
ভ, ভতে ভালুক ছুটে তাড়াতাড়ি।
ম, মতে মোরগ ডাকে ভোর হলে।
ম, মতে মোরগ ডাকে ভোর হলে।
অন্তস্থ জ, অন্তস্থ জতে যোদ্ধারা সব যুদ্ধে চলে।
অন্তস্থ জ, অন্তস্থ জতে যোদ্ধারা সব যুদ্ধে চলে।
র, রতে রাজহাঁসটা যাচ্ছে উড়ে।
র, রতে রাজহাঁসটা যাচ্ছে উড়ে।
ল, লতে লাল পদ্ম দিঘি জুড়ে।
ল, লতে লাল পদ্ম দিঘি জুড়ে।
তালব্য শ, তালব্য শতে শশী ওঠে সাঁঝের বেলা।
তালব্য শ, তালব্য শতে শশী ওঠে সাঁঝের বেলা।
মূর্ধন্য ষ, মূর্ধন্য শতে উষা ওঠে ভোরবেলা।
মূর্ধন্য স, মূর্ধন্য সতে উষা ওঠে ভোরবেলা।
দন্তের স, দন্তের সতে সিংহ হলো বনের রাজা।
দন্তে স, দন্তে সতে সিংহ হলো বনের রাজা।
হ, হতে হাঙর দেখতে ভারী মজা।
হ, হতে হাঙর দেখতে ভারী মজা।
ডয়শূন্য র, ডয়শূন্য রতে পাহাড় দেখো সারি সারি।
দশন র, ডশন রতে পাহাড় দেখো সারি সারি।
ঢয়শূন্য র, ঢয়শূন্য রতে আষাঢ় মাসে বর্ষা ভারী।
ঢসন র, ঢসন রতে আষাঢ় মাসে বর্ষা ভারী।
অন্ত্যেষ্ট অ, অন্ত্যেষ্ট অতে পায়রা ডাকে নদীর চড়ায়।
অন্তস্থ অ, অন্তস্থ অতে পায়রা ডাকে নদীর চড়ায়।
খণ্ড ত, খণ্ড ততে কাতলা মাছে ডিগবাজি খায়।
খণ্ড ত, খণ্ড ততে কাতলা মাছে ডিগবাজি খায়।
অনুস্বার, অনুস্বারে হংস জলে সাঁতার কাটে।
অনুস্বার, অনুস্বারে হংস জলে সাঁতার কাটে।
বিসর্গ, বিসর্গতে দুঃখ হলে বুকটা ফাটে।
বিসর্গ, বিসর্গতে দুঃখ হলে বুকটা ফাটে।
চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু চাঁদ, চাঁদ উঠেছে পূব গগনে, খুশির জোয়ার সবার মনে।